প্রশ্ন এসেছে সওয়াল মাসের ছয় সিয়ামের ফজিলত জানতে চাই জবাব মুসলিমের হাত দিছে আল্লাহার যে ব্যক্তি রমাদানের সিয়াম পালন করবে অতঃপর সওয়াল মাসের ছয়টি সিয়াম পালন করবে তাহলে গোটা এক বছরের সিয়ামের সব সে লাভ করবে সুহান বিশাল তিনশত ষাট দিনের বিশাল মর্যাদা সুতরাং আমাদের সকলেরই গুরুত্ব দিয়ে এই শিয়াম পালন করা উচিত এটি কোনো ফরজ নয় না ফল কিন্তু বিশাল মর্যাদা কার পক্ষে সম্ভব তিনশত ষাট দিন শিয়াম পালন করবে কিন্তু রমাজান মাস তো আপনি ফরজ হিসেবে পালন করছেন এরপরে সওয়াল মাসের এই ছয়টি যখন পালন করবেন অটোমেটিকভাবে আপনি সুহান গোটা এক বছর তিনশত ষাট দিনের শিয়ামের সোয়া লাভ করবেন উচিত হল ঈদের পর থেকে যত তাড়াতাড়ি এই দিনগুলি রাখা যায় শর্ত নয় যে মেলায় মিলায় রাখতে হবে একসাথে না হলে হবে না এমন নয় আপনার গোটা মাসেই আপনি আপনার সুযোগ মতো করতে পারবেন তবে উত্তম যত তাড়াতাড়ি করা যায় এটি হাদিসের ভাষা আমাদেরকে শিক্ষা দেয় আর বিশেষ করে রমাজানের যদি সীমিত শিয়াম কারো ছুটে থাকে উচিত সেগুলি আগে পূর্ণ করা অতঃপর সওয়াল মাসে সেগুলি পালন করা আল্লাহ আমাদের তৌফিক দান করো